নমস্কার বন্ধুরা, চন্দনার পাকশালায় সবাইকে স্বাগত। আজকে ডিমের একটা ইউনিক রেসিপি বানিয়ে দেখাবো। নতুন ডিমের এই রেসিপি রান্না করলে সবাই খুব তৃপ্তি করে খাবে। আসুন তাহলে দেখে নিই আজকের রেসিপি। রেসিপিটা যদি ভালো লাগে একটা লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। প্রথমে আমি ডিমগুলো ভেজে নেব, তার জন্য আমি একটা প্যানে তেল দিয়ে দিচ্ছি। তেলটা হালকা গরম হয়ে গেছে। এখন এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদ আর একটুখানি নুন। আমি এখানে 3টে ডিম সেদ্ধ করে নিয়েছি আর ডিমগুলো এইভাবে কেটে দু টুকরো করে নিয়েছি। আপনারা ইচ্ছা করলে ডিমগুলো গোটাও রাখতে পারেন। একটা সাইড ভাজা হয়ে গেছে, এখন আমি উল্টে দিচ্ছি। এই সময় গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়ামেই রেখেছি। ডিমগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নেব। সব ডিমগুলো আমি এরকম লালচে করে ভেজে নিয়েছি। দিয়ে দিচ্ছি কিছুটা গোটা জিরে, হাফ চামচ মতো দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি 6টা গোলমরিচ, গোটা গোলমরিচ। ফোড়নটা ভাজা হয়ে গেছে, এখন আমি দিয়ে দিচ্ছি কুচিয়ে নেওয়া পেঁয়াজ। আমি দুটো বড় সাইজের পেঁয়াজ এরকম কুচিয়ে নিয়েছি, ওটা আমি এখন দিয়ে দিলাম। 4টে কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিলাম। অল্প একটু নুন দিয়ে দিলাম। পেঁয়াজটা হালকা গোল্ডেন করে ভেজে নেব। পেঁয়াজটা হালকা লাল করে ভাজা হয়ে গেছে। দিয়ে দিচ্ছি 1 চামচ রসুন বাটা, 1 চামচ আদা বাটা। এই আদার মধ্যে একটা কাঁচা লঙ্কা দিয়ে বাটা আছে। দিয়ে দিচ্ছি অল্প একটু টমেটো কুচানো।
রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত ভেজে নেব। রসুন ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, 1/3 চামচ লঙ্কার গুঁড়ো। অল্প একটু জল দিয়ে মশলাটা কষে নেব। 1/3 চামচ হলুদ গুঁড়ো। এখন আমি দিয়ে দিচ্ছি এরকম লম্বা লম্বা সরু সরু করে কেটে নেওয়া আলু। আরও একটু জল দিয়ে আমি আলুটা কষিয়ে নেব। এবার একটু ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে আমি 3-4 মিনিট মতো কষে নেব। ফিরে এলাম 4 মিনিট পর। এখন ঢাকনাটা খুলে দেখে নিচ্ছি। মশলা খুব ভালো মতো কষানো হয়ে গেছে। মশলার গা দিয়ে তেল ছেড়ে দিয়েছে আর আলুগুলো প্রায় 80% সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এখানে জল দিয়ে দেব। এখানে আমি 1 কাপ জল দিয়ে দিচ্ছি। বেশি জল দেবার দরকার নেই। ঝোল ফুটতে শুরু করেছে। এখন ডিমগুলো আমি দিয়ে দিচ্ছি। একবার ঢাকা দিয়ে দিচ্ছি। এখন একবার ঢাকাটা খুলে দেখে নেব নুনটা ঠিক আছে কি না। একটুখানি নুন লাগবে, আমি একটু নুন দিয়ে দিচ্ছি। এবার ঢাকা দিয়ে 3 থেকে 4 মিনিট রান্না করে নিতে হবে। 4 মিনিট হয়ে গেছে। এখন ঢাকাটা খুলে দেখে নেব রান্নাটা হয়ে গেছে কি না। রান্নাটা হয়ে গেছে, আলু সিদ্ধ হয়ে গেছে ভালো মতো। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি 1/3 চামচ গুঁড়ো গরম মশলা। আর সবশেষে দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা ধনে পাতা। বন্ধুরা, আপনাদের যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।